হামদুলিল্লাহ দায় করে জনাব সভাপতি উপস্থিত সকল নেতৃবৃন্দ চট্টগ্রাম বৃহত্তর চট্টগ্রাম এই এলাকার বিএনপি পরিবারের সকল সদস্য সাংবাদিক বন্ধুগণ সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত আমার কাছে এখন মনে হয়েছে আপনারা সুশৃঙ্খলভাবে বসছেন এখন কথা বলা যাবে দয়া করে যদি একটু শান্ত থাকেন তাহলে কথা বলা যাবে আজকে চট্টগ্রামে আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বই তম জন্মবার্ষিক উপলক্ষে আলোচনা সভায় বক্তারা অনেক বেশি আলোকপাত করেছেন কিন্তু আমার মনে হয় একটি বিষয় আপনাদের সামনে স্মরণ করিয়ে দিই কেননা ইতিহাস সবাই আপনারা জানেন একজন জিয়াউর রহমানের জন্ম হয়েছিল বলেই উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ পলায়ন করার পরে বাংলাদেশে কোনো সংকট সৃষ্টি হয় নাই স্বাধীনতা যুদ্ধের ঘোষণার জন্য তৎকালীন মেজর জিয়া বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেটাই চক্রাম চট্টগ্রাম থেকে। একজন জিয়া রহমানের জন্ম হয়েছিল বলেই পঁচাত্তরের পরে বাংলাদেশের সাংবিধানিক সংকটময় মুহূর্তে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যাদেরই ছিল সাংবিধানিকভাবে তাদের কর্মকাণ্ড সাংবিধানিক প্রক্রিয়ায় সম্পন্ন হতে পেরেছিল আমি এর বেশি বলছি না এটা আকার ইঙ্গিতে বললাম এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম হয়েছিল বলেই বাকশালের মাধ্যমে যে গণতন্ত্র হত্যা করা হয় সেই গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করে উনিশশো উনাশি সালে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করা সম্ভব হয়েছিল এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পরেও শাহাদৎপরণের পরেও বাংলাদেশে গণতান্ত্রিক ধারাবাহিকতা কিছু সময়ের জন্য অক্ষুণ্ণ ছিল তারপরে সামরিক স্বৈরশাসন আসে একটু দয়া করে শান্ত থাকেন উনিশশো একাশি সালের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতিতে আগমন হয় একজন গৃহিণী থেকে তিনি রাজপথের স্বৈরতন্ত্র বিরোধী সামরিক শাসন বিরোধী দীর্ঘ নয় বছর সংগ্রামের মধ্য দিয়ে নিজেকে আপসীন দেশনে হিসেবে প্রতিষ্ঠা করেন উনিশশো সালে সংসদীয় পদ্ধতির সরকার প্রতিষ্ঠা করেন সাংবিধানিক সংশোধনের মধ্য দিয়ে সেই সরকারের ধারাবাহিকতা আজ পর্যন্ত সংসদীয় পদ্ধতিতে চলছে সে যেভাবেই হোক সংসদীয় পদ্ধতি চলছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারণেই আওয়ামী লীগের গণতন্ত্র বিধ্বংসী তৎকালীন তথাকথিত আন্দোলন সংগ্রামের নামে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশকে রক্ষা করেছিলেন আমরা সেই সংসদে ছিলাম এবং আমরা কেয়ারটেকার সরকার প্রবর্তন করেছিলাম আমি এই কথাগুলো এই জন্যই বলছি বাংলাদেশের প্রতিটি সাংবিধানিক রাষ্ট্রীয় এবং গণতান্ত্রিক সংকটের মুহূর্তে কেবলমাত্র জিয়াউর রহমান বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ভূমিকায় বাংলাদেশকে রক্ষা করেছে একইভাবে যখন ওয়ান ইলেভেনের অবৈধ অসাংবিধানিক মহিনউদ্দিন ফখরুদ্দিনের সরকার প্রতিষ্ঠিত হলো তখনও বিএনপি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভূমিকার কারণেই এই দেশে গণতন্ত্র আবার কোনো প্রতিষ্ঠিত হয় কিন্তু দুঃখের বিষয় এই ওয়ান ইলেভেনের সরকারের সাথে শেখ হাসিনার একটি দহরম মহরম এবং আভ্যন্তরীণ ষড়যন্ত্রের কারণে বাংলাদেশে এক দলীয় রাষ্ট্র এবং একদলীয় শাসন ব্যবস্থার পথ সুগম হয় এবং সেই ওয়ান ইলেভেনের সরকারের বদান্যতার কারণেই দুই হাজার এগারো সালে আওয়ামী লীগের আন্দোলনের নাকি সংগ্রামের ফসল তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি তারাই বিলুপ্ত করেন একটি ধারাবাহিক ষড়যন্ত্রের মিলিত ফলাফল হচ্ছে বাংলাদেশের সাংবিধানিক এবং গণতান্ত্রিক বিধানের কবর রচনা করে গিয়েছেন এই শেখ হাসিনা শুরু হয়েছে অনেক আগে কিন্তু তার সমাপ্তি হতো দুই হাজার চব্বিশে যেটা বাংলাদেশকে আল্লাহ রবুল আলামের রক্ষা করেছেন শেখ হাসিনা বাংলাদেশে সাংবিধানিক এখন আয়কতন্ত্রের প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন এবং প্রায় সফল হয়ে গিয়েছিলেন শেখ হাসিনা বাংলাদেশে সংসদীয় স্বৈরতন্ত্রের প্রবর্তন করতে চেয়েছিলেন এবং প্রায় সফল হয়ে গিয়েছিলেন সেই রকম একটি একনায়কতান্ত্রিক সাংবিধানিক প্রক্রিয়াকে যদি বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করতে হয় তাহলে বিদ্যমান সংবিধানের গণতান্ত্রিক সংস্কার ছাড়া কোনো গতি নাই সেই গণতান্ত্রিক সংস্কারের জন্যই আমরা দু সালের তেরোই জুলাই বাংলাদেশের মানুষের সামনে একত্রিশ দফা পেশ করেছিলাম সেই একত্রিশ দফার প্রথম দফাই হচ্ছে একটি সংবিধান সংস্কার কমিশন গঠন করা হবে যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় যাই যাই হোক সেই সংবিধান সংস্কার কমিশন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে সেখানে আমরা আমাদের দলের পক্ষ থেকে ব্যাপক সংবিধান সংশোধনের জন্য বাষট্টিটি প্রস্তাব দিয়েছিলাম এখন তারা সেই সংবিধান সংস্কার কমিশন এবং অন্যান্য আরো তিনটি সংস্কার কমিশন পনেরোই জানুয়ারি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রিপোর্ট প্রদান করেছে আমরা ধন্যবাদ জানাই এখনো পুরোপুরি আমরা সব রিপোর্টের ভিতরে প্রবেশ করতে পারিনি আমরা সমস্ত রিপোর্টগুলো দেখে আমাদের প্রস্তাবনায় কি আছে তার সাথে মিল আছে কিনা আমাদের প্রতিক্রিয়া আমরা জানাবো কিন্তু প্রাথমিকভাবে বলতে চাই সংবিধান সংস্কার কমিশন যে উদ্দেশ্যে বাংলাদেশে সাংবিধানিক এখন আয়তন্ত্র বিলুপ্তির জন্য প্রস্তাব পেশ করেছেন তাকে সাধুবাদ জানানো যায় তবে এমন সব কিছু প্রস্তাব আছে যেগুলো জাতীয় ক্ষমতার ভিত্তিতেই নিষ্পত্তি হবে বলে আশা করি অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার কমিশনের রিপোর্টগুলো নিয়ে রাজনৈতিক দলসহ অন্যান্য অংশীজনের সাথে খুব দ্রুতই আলোচনার ব্যবস্থা করবেন বলে আশা করি যেন অযথা সময় ক্ষেপণ না করা হয় এখন সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছে একত্রিশে ডিসেম্বরের ভিতরে দেওয়ার কথা ছিল পনেরো দিন পরে দিয়েছে অসুবিধা নেই কিন্তু এখন বলছি অগ্রাধিকার নিরূপণের জন্য নাকি আরও এক মাস সময়ের প্রয়োজন কিন্তু অগ্রাধিকার হচ্ছে বাংলাদেশের জনগণের সামনে গণতান্ত্রিক সরকার রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে সেটাই একমাত্র অগ্রাধিকার হওয়া উচিত যাই হোক সংবিধানের প্রস্তাবনা রাষ্ট্র পরিচালনার মূলনীতি মানবাধিকার সহ অন্যান্য বিষয়ে ব্যাপক ভিত্তিক সংস্কার কমিশন ব্যাপক ভিত্তিক পরামর্শ প্রদান করেছেন যেগুলো খুব গভীরভাবে বিশ্লেষণ করা দরকার যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির সাথে যেগুলো যায় দীর্ঘদিনের মানুষের রাজনৈতিক সংস্কৃতি চর্চার সাথে যেগুলো যায় সেগুলো অবশ্যই গ্রহণ করা হবে এমন কোনো সংস্কার প্রস্তাব বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না এমন কোন পরীক্ষা নিরীক্ষা এই মুহূর্তে বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না যা জাতিকে আরো বেশি সংকটের দিকে ফেলে দিতে পারে এই জাতিকে নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে কিন্তু এইবার একটি সুদৃঢ় রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠা করতে গেলে অবশ্যই সমগ্র জাতির মধ্যে যে ফেসিবাদ বিরোধক সৃষ্টি হয়েছে তাকে কাজে লাগিয়ে সমস্ত সংস্কারগুলো আমাদের করতে হবে যারা বিভিন্ন রকমের সংস্কার প্রস্তাব প্রদান করেছেন কমিশনগুলোর কাছে আমরা দেখেছি তাদের মধ্যে এমন কিছু প্রস্তাবনা ছিল যে প্রস্তাবনাগুলো বাংলাদেশের রাজনৈতিক সংস্কার সংস্কৃতির সাথে যায় না আমরা এই দেশের সবচাইতে বৃহৎ রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে দাবি করি মানুষ বলে সুতরাং জনগণ যদি সার্বভৌম হয় সাংবিধানিকভাবে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা হচ্ছে সার্বভৌম শক্তির প্রতিনিধি এবং সেই সার্বভৌম শক্তির প্রতিনিধি প্রতিনিধিত্ব করে সার্বভৌম সংসদে সুতরাং কথা একটাই জনগণেরই সকল ক্ষমতার উৎস যেটা রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলে গিয়েছিলেন এবং জনগণই হচ্ছে একমাত্র সার্বভৌম শক্তি সুতরাং যারা বিভিন্ন রকমের সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে বাংলাদেশের এই রাজনৈতিক সংস্কৃতিকে শক্তিশালী করতে চাইবেন আমরা তাদেরকে স্বাগত জানাবো কিন্তু জনগণের সার্বভৌমত্ব ওখানে প্রথম থাকতে হবে অগ্রাধিকারে থাকতে হবে অনির্বাচিত সরকারের দীর্ঘদিনের রাষ্ট্র পরিচালনার ইতিহাস আমাদের কাছে খুব সুখকর নয় অতীতের ইতিহাসও খুব সুখকর নয় বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের দিকে তাকালে দেখা যায় শুধুমাত্র স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশের স্থিতিশীল অর্থনৈতিক পরিস্থিতি বজায় রাখতে সক্ষম এখন বাজারের সরবরাহ ব্যবস্থা ঠিক নেই আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক নেই অনির্বাচিত সরকার কতদিন থাকবে সেটা ঠিক নেই এবং আপনারা কবে রুটম্যাপ দিবেন তারও কোনো নির্দেশনা নেই ভাষা ভাষা সময়ের কথা বলছেন এত সালের শেষে অত সালের প্রথমে নির্বাচন হতে পারে সেটা আমরা সন্তুষ্ট নই এদেশের জনগণ সন্তুষ্ট নয় নির্বাচন কমিশন গঠিত হয়েছে ভোটার তালিকা সহ অন্যান্য প্রয়োজনের কাজ চলমান অন্যান্য আইনি সংস্কার শুধুমাত্র কাগজই ব্যাপার অন্যান্য প্রাতিষ্ঠানিক সংস্কার সময় বেশি লাগার কথা নয় অন্যান্য মাঠের সংস্কারের বিষয়টি আইনি সংস্কারের উপরে নির্ভরশীল আমরা খুব হিসাব নিকাশ করেই বলেছি খুব বেশি হলে আগামী জুলাই আগস্ট লাগতে পারে একটি নির্বাচন অনুষ্ঠানের জন্য এই দেশে জুন মাসে নির্বাচন হওয়ার ইতিহাস আছে আমি নিজেও বারোই জুনের অনুষ্ঠিত উনিশশো ছিয়ানব্বই সালের একটি নির্বাচনে নির্বাচিত হয়েছিলাম এই দেশে জুলাই আগস্ট মাসে সবচাইতে বড় গণ অভ্যত্থান সংগঠিত হয়েছে সুতরাং জুলাই আগস্ট মাসের সম্মান রক্ষার্থে আমি মনে করি জুলাই আগস্ট মাসের মধ্যেই জাতীয় সংসদের নির্বাচন কোনো একটি মহলকে রাজনৈতিক দল গঠন করার সুযোগ দেওয়ার জন্য এবং তাদেরকে অবৈধভাবে সরকারি সুযোগ সুবিধা দেওয়ার জন্য কোনো ভূমিকা থাকা অন্তর্বর্তী সরকারের উচিত হবে না বলে সবাই মনে করে আপনারা কাউকে প্রতিপক্ষ করবেন না আমাদের কাছে পক্ষ একটাই আমরা সবাই জনগণের পক্ষ আমরা কারো প্রতিপক্ষ হতে চাই না যদি ফেসিবাদ বিরোধী যে ঐক্য এখন আছে যেটা সৃষ্টি হয়েছে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সেটা আমরা রাজনৈতিক সংস্কৃতি হিসেবে চর্চা করতে পারি ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেটাই উদাহরণ হয়ে থাকবে এ দেশে আর কখনো ফেসিবাদের জন্ম হবে না আমাদের অগ্রাধিকার অবশ্যই অগ্রাধিকার যে জাতিতে ফেসিবাদ বিরোধী যে ঐক্য গঠিত হয়েছে সৃষ্টি হয়েছে তাকে সময় রাজনৈতিক সংস্কৃতি হিসাবে ঊর্ধ্ব তুলে ধরতে হবে আমরা কোনো রকমের ঘোষণাপত্র তৈরির উদ্যোগকে নিরুৎসাহিত করি না কিন্তু সেই ঘোষণাপত্রের আইনি দিক কী হবে তার আইনি প্রভাব কী হবে সাংবিধানিক প্রভাব কী হবে তার ঐতিহাসিক প্রভাব কী হবে রাজনৈতিক গুরুত্ব কী হবে সা নির্ধারণ করার পরেই কেবল ঘোষণাপত্র হওয়া যায় এবং সেই ঘোষণাপত্রে অবশ্যই ফেসিবাদ বিরোধী আন্দোলনে যখন যারা অংশগ্রহণ করেছে সকল রাজনৈতিক শক্তি সামাজিক শক্তি তাদের সকলেরই দস্তক থাকতে হবে সম্মতি থাকতে হবে এবং তাদের অন্তর্ভুক্তি থাকতে হবে জাতিকে বিভক্ত করার মতো কোনো পদক্ষেপ দুই দিন পর পরই একটা ইস্যু সামনে নিয়ে আসা সঠিক হবে না আমরা মনে করি এ দেশের সকল মানুষ ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল বলেই ফেসিবাদের পতন হয়েছে। সুতরাং এই ঐক্যবদ্ধ জনতাকে এই দেশ যতদিন থাকবে এই জনপদ যতদিন থাকবে সাংবিধানিক শাসন যতদিন থাকবে সংস্কার আমাদের করে যেতেই হবে ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য স্বল্প যে সমস্ত সংস্কার প্রয়োজন আমরা কেবল ওগুলোকেই প্রাধান্য দিয়ে সেগুলো বাস্তবায়নের মধ্য দিয়ে যেন আমরা একটি গণতান্ত্রিক রাজনৈতিক নির্বাচিত সংসদ এবং সরকার পাই সেদিকেই আমাদের মনোযোগ দেওয়া জরুরি এই বিষয়টি লক্ষ্য রাখার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাবো অনুরোধ করব আপনারা দীর্ঘদিন ক্ষমতায় থাকার কোনো বাহানা যাতে এই দেশে নতুন করে কোনো অস্থিরতা সৃষ্টি না করে সেই দিকে লক্ষ্য রাখার জন্য আহ্বান জানাব যদি বাংলাদেশের মানুষ মনে করে বিভিন্ন সংস্কারের বাহানায় বা কৌশলে কোনো গোষ্ঠীকে সুযোগ দেওয়ার জন্য আপনাদের ক্ষমতা আপনারা দীর্ঘায়িত চান তাহলে বাংলাদেশের মানুষ তার বিরুদ্ধে প্রতিবাদ করবে এবং সেই প্রতিবাদ আমার মনে হয় আমাদের জন্য সুখকর হবে না কারণ এই সরকারের সফলতা আমরা সবাই কামনা করি এই সরকারের সকল গণতান্ত্রিক পদক্ষেপকে আমরা সমর্থন করি সুতরাং এই সরকারকে সফল হতে দিতে হবে এই সরকারের সফলতা যদি না আসে তাহলে পতিত ফেসিবাদ সুযোগ পাবে ফেসিবাদের দূষণরা এই দেশে বিভিন্ন রকম অস্থিরতা সৃষ্টি সৃষ্টির সুযোগ নেবে ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষের ঐক্যের কারণে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের যে একটি ষড়যন্ত্র শুরু হয়েছিল সেটা বন্ধ হয়েছে বাংলাদেশের মানুষের ঐক্যের কারণে এই দেশে বিভিন্ন রকম অস্থিরতার সৃষ্টির যে পায়তারা শুরু হয়েছিল সেটাও বন্ধ হয়েছে তবে আপনাদেরকে আমি একটি আশঙ্কার কথা বলে যাই যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে সামনের দিনগুলোতে গণতন্ত্রের বিরুদ্ধে অনেক রকমের ষড়যন্ত্র হতে পারে দেশীয় এবং বিদেশি শক্তির সমন্বয়ে বাংলাদেশের গণতন্ত্র আবার যাতে বিনষ্ট হয় সেই সুযোগ নিতে পারে সুতরাং আমি বাংলাদেশের সকল জনগণকে আহ্বান জানাব আমরা যেন সকল কিছুর বিনিময়ে হলেও ফেসিবাদ বিরোধী জাতীয় কোকে ধরে রাখি উর্দে তুলে রাখি আমরা যেন সবাই বাংলাদেশি নাগরিক এবং জাতি হিসাবে বাংলাদেশি হিসাবে ঠেকে থাকি এখানে যেন আমাদের কোনো বিভক্তি না হয় বাকি সব কথা আমরা সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার যখন আমাদের আহ্বান জানাবে আমাদের সকল রকমের প্রস্তাবনার উপর ভিত্তি করে আমরা সকল রকমের আমাদের রিকমেন্ডেশন পরামর্শগুলো দেব এবং জাতীয় ঐক্যমত যদি সৃষ্টি হয় অধিকাংশ বিষয়ে সেগুলো বাস্তবায়ন করা কোনো অসুবিধা হবে না কিন্তু মনে রাখতে হবে যে সংস্কারই হয় যে রিপোর্টই আপনারা গ্রহণ করেন যদি সেটা সংবিধান সম্পর্কিত হয় তাহলে একটা নির্বাচিত সংসদ তো আগে লাগবে আমি দেখলাম সংবিধান সংস্কার কমিশনের রিপোর্টে সেটা আছে ধন্যবাদ জানাই তাদেরকে আগে একটি নির্বাচিত জাতীয় সংসদ লাগবে সেই সংসদে বসেই সিদ্ধান্ত নিতে হবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আমরা কিভাবে প্রণয়ন করব কিভাবে গঠিত হবে ওখানে কারা কিভাবে মনোনীত হবে বা নির্বাচিত হবে সেই বিষয়গুলো পরিষ্কার হবে কেবল আগে সংসদ প্রতিষ্ঠা হলে সেই বিষয়টি সংবিধান সংস্কার কমিশীল কমিশন রিপোর্টে অন্তর্ভুক্ত করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই আমি আপনাদের সকলকে আমার বক্তব্য ধৈর্য ধরে শোনার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সুশৃঙ্খলভাবে আপনারা যে আজকে বসে আছেন শুনেছেন এটা দেখে আমি অভিভূত হয়েছি যে চট্টগ্রামের চট্টগ্রামের যে কোনো অনুষ্ঠানে চোখ কোনো স্লোগান নয় প্লিজ প্লিজ যে কোনো অনুষ্ঠানে আমরা যখন দেখি সবসময় আলাপ আলোচনা চলতে থাকে কিন্তু আজকে দেখলাম আপনারা সবাই একদম স্তব্ধ হয়ে সবাই বক্তব্য শুনছেন এই শৃঙ্খলা যেন চট্টগ্রামে বজায় থাকে আমাদের আমাদের নেতাকর্মীদের মধ্যে যেন সবাই সবাই আমরা আমাদের দলের এই শৃঙ্খলাকে সবসময় বজায় রাখি এবং আমরা পরস্পরের অধিকারকে যেন সম্মান করি এবং আমরা যেন এখানে কোনো ভাইয়ের নামে কখনো স্লোগান না দেই সব সময় স্লোগান হবে রাষ্ট্রপতি রহমানের নামে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে দেশ জনাব তারেক রহমানের নামে তাহলেই আসতে তাহলেই তাহলেই আমাদের সামনে অবশ্যই উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করবে আমরা সবাই আমাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে প্রতিযোগিতা থাকবে নেতৃত্বের কিন্তু সেটাকে যেন আমরা কখনো প্রতি হিংসায় পরিণত না করি সবাইকে ধন্যবাদ আজকের মতো এখানে আমি শেষ করছি বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি অমর হোক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ আপনারা আমি ধন্যবাদ জানাচ্ছি